নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের ভেতরে তিরমিজি শরীফ আছেন সেই ঘরে যেন স্বয়ং রাসূল কথা বলতেছেন।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সুবহানাল্লাহ। মুহতারাম, এমন একটি হাদিসের কিতাবের রেফারেন্স দিয়ে বলছি, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লি সাহিবিল কুরআন, সাহেব কুরআনকে হাসরের ময়দানে ডাকবে, এই সাহেব কুরআন ইকরা, আমরের সিগা আল্লাহ আদেশ করলেন।
এমন একটি হাদিসের কিতাবের রেফারেন্স দিয়ে বলছি, আল্লাহর নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহেব কোরআনকে হাসরের ময়দানে ডাকবে, এই সাহেব আল্লাহ আদেশ করলেন।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন, যেই দিন আপনি আমাদের মাথার অর্ধ হাত উপরে সূর্যটা থাকবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবে কোরআনকে বলবে, ইকরা, পড়তে থাকো, অর্থাকি উঠতে থাকো, ওরাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেরকম ভাবে তোমরা দুনিয়ার মধ্যে কোরআনকে ধারণ করেছিলে, কোরআনকে বুকে ধারণ করেছিলে, কোরআনকে সম্মান করেছিলে, কোরআনের একটা আয়াত, দুইটি আয়াত, তিনটি আয়াত, চারটি আয়াত, পাঁচটি আয়াত পড়তে করতে 6666টি আয়াত তুমি মুখস্থ করেছো।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবে কোরআনকে বলবে, ইকরা, পড়তে থাকো, উঠতে থাকো, কামা পাঁচটি আয়াত 6666 আয়াত মুখস্থ করেছে।
আমি আল্লাহ একজন সাহাবে কোরআনকে বলবো, হাফিজ কোরআনকে বলা হবে, এই হাফিজ কোরআন তুমি পড়তে থাকো আর উপরে উঠতে থাকো, পড়তে থাকো, উপরে উঠতে থাকো, পড়তে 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 একদিন 6666টি আয়াত তেলাওয়াত শেষ হয়ে যাবে।
একজন সাহাবে কোরআনকে বলবো, হাফিজ কোরআনকে বলা হবে, এই হাফিজ তুমি পড়তে থাকো আর উপরে উঠতে থাকো, পড়তে থাকো, উপরে উঠতে থাকো, পড়তে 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 একদিন 6666 আয়াত তেলাওয়াত শেষ হয়ে যাবে।
আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মকাম মকাম হিসেবে দান করবেন।
আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ
সুবহানাল্লাহ। আমরা মানব কুলে জন্মগ্রহণ করেছি, এক।
মানব কুলে জন্মগ্রহণ করেছি। এক নাম্বার দুই, বিনা অ্যাপ্লিকেশনে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন।
নাম্বার দুই, বিনা অ্যাপ্লিকেশনে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার
প্রথম নাম্বার গুণ হলো ঐশী গ্রন্থ বিধান আল কোরআন আমাদেরকে দিয়েছে।
প্রথম নাম্বার গুণ হলো ঐশী গ্রন্থ বিধান কোরআন আমাদেরকে দিয়েছে।
এর প্রথম নাম্বার কারণ হলো আমরা শ্রেষ্ঠ হয়েছি।
এর প্রথম নাম্বার কারণ হলো আমরা শ্রেষ্ঠ হয়েছি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আমি ভূমিকা ছাড়াই আমার আলোচনাতে ঢুকতে চাই।
ভূমিকা ছাড়াই আমার আলোচনাতে ঢুকতে চাই।
সেই ঐশী গ্রন্থ বিধান আল কোরআনের
সেই ঐশী গ্রন্থ বিধান আল কোরআনের
হেরা পর্বতে
হেরা পর্বতে
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
সর্বপ্রথম যে ওহিটা আসিছিল, ওহির প্রথম বার্তাটা কি মনে আছে আপনাদের?
সর্বপ্রথম যে ওহীটা আসিছিল, ওহীর প্রথম বার্তাটা কি মনে আছে আপনাদের?
জানেন কি বলুন তো দেখি?
জানেন কি বলুন তো দেখি?
ইকরা, পড়ো।
ইকরা, পড়ো।
তাহলে আল্লাহ পৃথিবীতে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন,
তাহলে আল্লাহ পৃথিবীতে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন,
প্রত্যেক নবী দ্বীনের দাওয়াত দিয়েছেন।
নবী দ্বীনের দাওয়াত দিয়েছেন।
এর আগে আরেকটি কথা বুঝি,
এর আগে আরেকটি কথা বুঝি,
পৃথিবীতে প্রায় ৪,৫০০ ধর্ম আছে।
পৃথিবীতে প্রায় ৪,৫০০ ধর্ম আছে,
যারা ধর্ম অনুসরণ করে থাকে
যারা ধর্ম অনুসরণ করে থাকে
যারা যেই গ্রন্থ অনুসরণ করে, 4500 ধর্মাবলম্বী যারা ধর্মগ্রন্থ অনুসরণ করে, তাদের বইয়ে কোরআন ব্যতীত কোনো বইয়ে এই কথা লেখা নাই।
যারা যেই গ্রন্থ অনুসরণ করে, 4500 ধর্মাবলম্বী যারা ধর্মগ্রন্থ অনুসরণ করে, তাদের বইয়ে কোরআন ব্যতীত কোনো বইয়ে এই কথা লেখা নাই।
তার সর্বপ্রথম লেখাটা আছে পড়, ইকরা।
তার সর্বপ্রথম লেখাটা আছে পড়, ইকরা।
আমি চ্যালেঞ্জ শুনে দিলাম।
আমি চ্যালেঞ্জ শুনে দিলাম।
ঐশী গ্রন্থ বিধান আল কোরআনের প্রথম বার্তাটা ছিল ইকরা, পড়।
গ্রন্থ বিধান আল কোরআনের প্রথম বার্তাটা ছিল ইকরা, পড়ো।
কার পড়া পড়ো বলেন?
কার পড়া পড়ো বলেন, কার পড়া পড়ো?
কার পড়া পড়ো? আল্লাহর পড়া পড়ো। প্রথম বাণী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন কি?
প্রথম বাণী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন কি?
হেরা পর্বতের বাণী, ইকরা, পড়ো।
হেরা পর্বতের বাণী, ইকরা, পড়ো।
পড়াটা কার নামে হবে?
পড়াটা কার নামে হবে?
আল্লাহর নামে পড়া হবে।
আল্লাহর নামে পড়া হবে।
মানব কুলে জন্ম গ্রহণ করলেই মানুষ হওয়া যায় না।
মানব কুলে জন্মগ্রহণ করলেই মানুষ হওয়া যায় না।
মানব কুলে জন্ম গ্রহণ করার পরে ঐশী গ্রন্থ বিধান যখন আল কোরআন মানব জীবনের আপাদমস্তক তার মধ্যে চলে আসবে, ওই মানুষটা তখন মানুষ হবে।
মানব কুলে জন্মগ্রহণ করার পরে ঐশী গ্রন্থ বিধান যখন আল কোরআন মানব জীবনের আপাদমস্তক তার মধ্যে চলে আসবে, ওই মানুষটা তখন মানুষ হবে।
আর না হয়তো আল্লাহর দৃষ্টিকোণ থেকে যদি মানব কুলে জন্মগ্রহণ করার পরে ঐশী গ্রন্থ বিধান আল কোরআনের বাণী, হেরা পর্বতের বাণী, ইকরা, পড়, এই পড়া শব্দ বাদ দিয়া যদি ভিন্ন বিকল্পের চিন্তা করে, জাগতিক শিক্ষার চিন্তা ফিকির করে, জাগতিক শিক্ষা গ্রহণ করা এটা খারাপের বিষয় নয়।
আর না হয়তো আল্লাহর দৃষ্টিকোণ থেকে মানব কুলে জন্মগ্রহণ করার পরে ঐশী গ্রন্থ বিধান আল কোরআনের বাণী, হেরা পর্বতের বাণী, এই পড়া শব্দ বাদ দিয়া যদি ভিন্ন বিকল্পের চিন্তা করে, জাগতিক শিক্ষার চিন্তা ফিকির করে, জাগতিক শিক্ষা গ্রহণ করে খারাপের বিষয় নয়।
যখন ঐশী গ্রন্থ বিধান আল কোরআন ছেড়ে দিবে, তখনই মানুষটা ওই মানুষের কোলে মানব কোলে জন্মগ্রহণ করার পরে মানুষ হয় না।
যখন ঐশী গ্রন্থ বিধান আল কোরআন ছেড়ে দিবে, তখনই মানুষটা ওই মানুষের কোলে মানব কোলে জন্মগ্রহণ করার পরে মানুষ হয় না।
আল্লাহর ভাষায় এ কথা বলা হয়েছে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহর ভাষায় এই কথা বলা হয়েছে, উলাইকা কাল আনআমি বাল হুম উলাইকা হুমুল গাফিলুন।
মানব কুলে জন্মগ্রহণ করার পর চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট হয়ে যায়।
মানব কুলে জন্মগ্রহণ করার পর চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট হয়ে যায়।
তাহলে আমার এতক্ষণের কথার দ্বারা কি বুঝলেন?
তাহলে আমার কথার দ্বারা কি বুঝলেন?
ঐশী গ্রন্থের বিধানের প্রথম যে বার্তাটা দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে মেসেজটা দিয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে,
বিধানের প্রথম যে বার্তাটা দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে মেসেজটা দিয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে,
যে পড়তে হবে কার পড়া?
কার পড়া?
রবের পড়া আগে পড়তে হবে।
রবের পড়া আগে পড়তে হবে।
প্যারে হাজরিন, সূরা আলাকের প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আগে আমার রবের পড়া পড়তে হবে, ঠিক কিনা বলেন? আগে আমার রবের পড়া পড়তে হবে। রবের পড়া বাদ দিয়ে যদি ভিন্ন বিকল্প চিন্তা করি, রব ঐশী গ্রন্থ বিধানের মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঐশী গ্রন্থের বিধানের মাধ্যমে আল্লাহ তাআলা জানাই দিলেন, উম্মতকে শিক্ষা দেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে শিক্ষা দেন, আগে আমার কার পড়া পড়তে হবে? রবের পড়া পড়তে হবে। রব বান্দাকে চেয়েছেন, বান্দা তুমি যদি শ্রেষ্ঠ মাখলুকাতের গুণ অর্জন করতে চাও, শ্রেষ্ঠ নবীর গুণ অর্জন করতে চাও, আমার প্রথম বাণীটা হলো ইকরা, পড়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড় তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ চেয়েছেন তুমি রবের পড়া পড়ো। আল্লাহর ইচ্ছাই যখন আমার ইচ্ছাই হয়ে যাবে, আমার ইচ্ছাটাই যখন রবের ইচ্ছা হয়ে যাবে, আল্লাহ বলেন বান্দা তোমার ইচ্ছাটা যখন আমার ইচ্ছা হয়ে যাবে, আমার ইচ্ছাটা যখন তোমার ইচ্ছা হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিলাম তোমার ব্যাপারে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তোমার ব্যাপারে ওয়াদা দিলাম তোমার ঠিকানা জান্নাতে দিব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করা ফরজ। আমি আপনাদেরকে বলতে চাই, রবের পড়া আগে কি পড়তে হবে কিনা বলুন তো দেখি। আজকে গোটা পৃথিবীতে, আমি বাংলাদেশের কথাই বলি, জাগতিক শিক্ষা গ্রহণ করেন তাতে কোনো বাধা নেই। জীববিজ্ঞান হন, রাষ্ট্রীয় বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন, ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করেন, তাতে কোনো বাধা নেই। বিজ্ঞান হন, এটা কথাটা আল্লাহ তাআলা কোরআনে সূরা আলী ইমরানের 191 নম্বরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন যা সৃষ্টি করেছে তা নিয়ে তোমরা গবেষণা করো। গবেষণা করার কথা কে বলেছেন? বিজ্ঞানী হও, দার্শনিক হও, ইঞ্জিনিয়ার হও, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করো, তাতে কোনো বাধা নাই। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। রব এই কথা বলেছেন, আগে রবের পড়া পড়তে হবে, ঠিক কিনা বলেন? আমার তেলাওয়াতকৃত হাদিস দিয়ে ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে প্রত্যেক মুসলমানের উপর যদি ফরজ হয়ে যায়, আপনি আমাদের সন্তানদেরকে জাগতিক শিক্ষা গ্রহণ করাবেন, তাতে কোনো বাধা নাই। আগে কার পড়া পড়াইতে হবে? আগে কার পড়া পড়াইতে হবে? বলেন না একটু মায়া করে, কার পড়া পড়াইতে হবে? আল্লাহর, ঠিক কিনা বলেন? ধরেন আপনি, আপনাদেরকে বলি, 2 ঘন্টা আগে ইশার নামাজ পড়েছেন। ইশার নামাজের আগে ভেতরে এবং বাহিরে 13টি ফরজ আছে। সেই নামাজের ফরজ পরিমাণ এলেম শিক্ষা গ্রহণ করা আপনি আমাদের উপরে ফরজ। আপনার ব্যবসা বাণিজ্য করেন, মুআমালাত মুআশারাত করেন, মৌলিকভাবে জ্ঞান শিক্ষা গ্রহণ করা প্রতিটা মুসলমানের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানাই দিলেন, ঐশী গ্রন্থের বিধান আল কোরআনের শিক্ষাটা হলো ফরজ। আল্লাহ যা ফরজ করেছেন ফরজ পরিমাণে এলেম শিক্ষা গ্রহণ করা সেটা ফরজ, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বলতে চাই, কোরআন হাদিসের জ্ঞান মৌলিকভাবে প্রত্যেকটা মানুষের কাছে শিক্ষা গ্রহণ করা ফরজ। তাহলে ফরজ পরিমাণে এলেম শিক্ষা আপনাদেরকে মেয়েটাকে দিতে গাইতে শিখাইতে হবে। মেয়েটা কতটুকু পর্যন্ত পর্দা করা ফরজ, কাদের সঙ্গে পর্দা করবে, এতটুকু পরিমাণ জ্ঞান তাদেরকে শিক্ষা দিতে হবে। আপনি কার সাথে হালাল হারামের তুমি পার্থক্য করতে হবে, এতটুকু পরিমাণ জ্ঞান আপনি আমাদের ছেলেমেয়েদেরকে শিক্ষা দিতে হবে, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, এরপরে যে শিক্ষাটা হবে, সামষ্টিকভাবে যে শিক্ষাটা আমরা গ্রহণ করে থাকি, ইমাম সাহেব যখন জুমার দিন নসিহা পেশ করে, অথবা পাশে যে মাদ্রাসা আছে মাদ্রাসার প্রাথমিক প্রাইমারি শিক্ষাটা গ্রহণ করার পরে আরো যা হবেন, মুহাদ্দিস হবেন, মুফাসসির হবেন, সেই শিক্ষাটা গ্রহণ করা ফরজে কেফায়া। তাদেরকে রুজিন রেখে তাদেরকে যে সেবাটা দিবেন সেটা ফরজে কেফায়া আদায় হয়ে যাবে। এই যে দিনই মাজলিসে আপনারা অর্থনৈতিক যোগান দিয়ে পাতার পাশে দাঁড়িয়েছেন, সেটা একটা ফরজে কেফায়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে। মুহতারাম হাজরিন, এই ফরজে কেফায়া এলেম যদি না থাকে, তাহলে আপনি আমাদের এলেমটা আস্তে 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 করে দুনিয়া থেকে চলে যাবে। যারা কোরআন শিক্ষা গ্রহণ করেন, যারা জানে এবং জানে না, কোনোদিন কি এক সমান হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং জানে না কোনোদিন কি এক সমান হতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জানে আল্লাহর দৃষ্টিতে কারা জানেন? যারা নাকি ঐশী গ্রন্থ বিধান আল কোরআন পড়বে, আল কোরআনের জ্ঞান শিক্ষা গ্রহণ করবে, বিজ্ঞ প্রাজ্ঞ যোগ্য আলেম হবে, আল্লাহ তাআলার দৃষ্টিতে তারা হলো বিজ্ঞ আলেম। আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার জাগতিক যারা শিক্ষা গ্রহণ করে তারা কি শিক্ষা গ্রহণ করে না? তারাও শিক্ষিত লোক, তাদের এডুকেশনটার কতটুকু পর্যন্ত মর্যাদা, তাদের এই সার্টিফিকেটটার কতটুকু পর্যন্ত মর্যাদা? বলুন তো দেখি, দুনিয়ার জগৎ থেকে চলে গেলে এই সার্টিফিকেটের কোনো মূল্যায়ন আছে না নাকি? কোনো মূল্যায়ন নাই। মোহতারাম হাজরিন, ছোট থেকে একটা ছোট শিশু কোরআনকে বুকে ধারণ করে, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। কোরআন যারা শিক্ষা গ্রহণ করেন এবং শিক্ষা দেন তারা হলো শ্রেষ্ঠ। কে বলেছেন? আল্লাহর রাসূল বলেন, যারা কোরআন শিক্ষা গ্রহণ করেন এবং শিক্ষা দেন তারা শ্রেষ্ঠ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চমৎকার হাদিস শুনেন, তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা হাদিসের কিতাবের উদ্ধৃতি দিয়ে কথা বলছি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরের ভেতরে তিরমিজি শরীফ আছেন সেই ঘরে যেন স্বয়ং রাসূল কথা বলতেছেন। সুবহানাল্লাহ। মুহতারাম, এমন একটি হাদিসের কিতাবের রেফারেন্স দিয়ে বলছি, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লি সাহিবিল কুরআন, সাহেব কুরআনকে হাসরের ময়দানে ডাকবে, এই সাহেব কুরআন ইকরা, আমরের সিগা আল্লাহ আদেশ করলেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন, যেই দিন আপনি আমাদের মাথার অর্ধ হাত উপরে সূর্যটা থাকবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবে কোরআনকে বলবে, ইকরা, পড়তে থাকো, অর্থ কি উঠতে থাকো, ওরাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেরকম ভাবে তোমরা দুনিয়ার মধ্যে কোরআনকে ধারণ করেছিলে, কোরআনকে বুকে ধারণ করেছিলে, কোরআনকে সম্মান করেছিলে, কোরআনের একটা আয়াত, দুইটি আয়াত, তিনটি আয়াত, চারটি আয়াত, পাঁচটি আয়াত পড়তে করতে 6666টি আয়াত তুমি মুখস্থ করেছো। আমি আল্লাহ একজন সাহাবে কোরআনকে বলবো, হাফেজ কোরআনকে বলা হবে, এই হাফেজ কোরআন তুমি পড়তে থাকো আর উপরে উঠতে থাকো, পড়তে থাকো, উপরে উঠতে থাকো, পড়তে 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 একদিন 6666টি আয়াত তেলাওয়াত শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মকাম হিসেবে দান করবেন। সুবহানাল্লাহ।
প্যারে হাজরিন, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে তারা ঠকে যাবে না কি বলেন তো দেখি? কোরআন ওয়ালাদের হামিলে কোরআনদের সাথে যারা সম্পর্ক রাখবে, আল্লাহর নবী বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নাফি ইবনে আব্দুল হারিস আল্লাহর নবীর এক সাহাবী, তিনি মক্কাতুল মুকাররমার গভর্নর ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন ছিলেন, তখনকার সময়ে তিনি মক্কার গভর্নর ছিলেন। তিনি ওসমান নামক স্থানে গিয়ে সাক্ষাৎ করলেন। ওসমান নামক স্থানে যাওয়ার পরে তিনি কি বলতেছেন, হে নাফি ইবনে আব্দুল হারিস, মান ইস্তাখাফাত আলা আহলিল ওয়াদি, তুমি গ্রাম্যবাসীর জন্য, গ্রাম্য অজপাড়ার জন্য, অজপাড়া গ্রামের জন্য তুমি কাকে প্রশাসন হিসাবে নিযুক্ত করছো? নাফি ইবনে আব্দুল হারিস বলেন, আমি ইবনে আবজাকে আমি গ্রাম্য প্রশাসন হিসাবে নিযুক্ত করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান ইবনে আবজা, ইবনে আবজাকে? তারপরে নাফি ইবনে আব্দুল হারিস বলেন, ক্বালা রাজুলুম মিন মাওয়ালিনা, আমি আমার মুক্ত কৃতদাস গোলামকে আমি প্রশাসন হিসাবে নিযুক্ত করেছি। ওমর এবার প্রশ্ন করলেন, হে নাফি ইবনে আব্দুল হারিস, একজন মুক্ত কৃতদাস গোলামকে তুমি গ্রাম্য প্রশাসন হিসাবে নিযুক্ত করছো, কারণটা কি? কারণটা কি? এবার নাফি ইবনে আব্দুল হারিস এবার প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিলেন। তিনি বললেন, আমি তাকে তিনটি কারণে গ্রাম্য প্রশাসন হিসাবে নিযুক্ত করেছি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, কথাগুলো খুব দিলের কান দিয়ে শ্রবণ করেন। কোরআন মানুষকে কোথায় নেই? একজন মুক্ত কৃতদাস গোলামকে গ্রাম্য প্রশাসন হিসাবে নিযুক্ত করেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন তিনটি কারণে, কয়টি কারণে? কয়টি কারণ? তিনটি কারণে। এক নাম্বার হলো, ক্বালা ইন্নাহু কারিউন লিকিতাবিল্লাহি তাআলা। এক নাম্বার হলো কোরআনের একজন বিজ্ঞ অগ্নিবিদগ্ধ আলেম, কোরআনের কারি, কোরআন সম্পর্কে তিনি অনেক মাহের। এক নাম্বার গুণ কি? কোরআন জানার কারণে তিনি কি প্রশাসন হিসেবে নিযুক্ত করেছেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ হলো আলিমুম বিল ফারাইজ, তিনি একজন আপনি আমাদের বাবার সম্পত্তি মিরাজ যে বন্টন করে, মিরাজ সম্পর্কে তিনি একজন বিজ্ঞ আলেম। তিন নাম্বার কারণ হলো কাজিন, তিনি ন্যায় বিচারক একজন চিফ জাস্টিস। সুবহানাল্লাহ।
তাহলে এক নম্বর কারণ কি দাঁড়ালো?
তাহলে এক নম্বর কারণ কি দাঁড়ালো?
তিনি কোরআনের একজন বিজ্ঞ আলেম।
তিনি কোরআনের একজন বিজ্ঞ আলেম।
দ্বিতীয় নাম্বার মিরাজ সংক্রান্ত, অর্থাৎ অ্যাডভোকেট যাদেরকে বলেন, এই যে তারা মিরাজ সম্পর্কে তিনি বন্টননামা কিভাবে করতে হয় এই সম্পর্কে একজন বিজ্ঞ আলেম।
দ্বিতীয় নাম্বার মিরাজ সংক্রান্ত অ্যাডভোকেট যাদেরকে বলেন, এই যে তারা মিরাজ সম্পর্কে বন্টননামা কিভাবে করতে হয় এই সম্পর্কে একজন বিজ্ঞ আলেম।
তিন নম্বর হলো একজন চিফ জাস্টিস, কাজী মানে একজন চিফ জাস্টিস, বিচারপতি।
তিন নম্বর হলো চিফ জাস্টিস, কাজী মানে চিফ জাস্টিস, বিচারপতি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার বললেন, আমি তোমাদের নবীর কাছ থেকে শুনতে পেরেছি।
এবার বললেন, আমি তোমাদের নবীর কাছ থেকে শুনতে পেরেছি।
তিনি এবার বলতেছেন, আমা ইন্না নাবিয়াকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাফি ইবনে আব্দুল হারিসকে বলেন, আমি তোমার নবীর কাছ থেকে শুনতে পেরেছি এই কোরআনের মাধ্যমে একজন মানুষকে আল্লাহ তাআলা সম্মানী বানাবেন, আরেকজন মানুষকে অপদস্থ করবেন।
তিনি এবার বলতেছেন,
এবার তিনি বলতেছেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান, কোরআনকে যারা আঁকড়ে ধরবে, কোরআনকে যারা সম্মান করবে, হামেলে কোরআনের প্রতি যারা সম্মান প্রদর্শন করবে, কোরআন ওয়ালাদেরকে যারা মর্যাদা দিবে, আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সম্মান দান করবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, কোরআনের প্রতি যারা নাক ছিটকে কথা বলেন, প্যারে হাজরিন, খুব কথাগুলো দিলের কান দিয়ে শ্রবণ করেন। মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে যারা তাদের গা জ্বলতে থাকে, হাফেজ কোরআনদেরকে দেখলে যাদের গা জ্বলতে থাকে, বিজ্ঞ প্রাজ্ঞ যোগ্য আলেমদেরকে যারা নিয়ে সমালোচনা করেন, মনে রাখেন কোরআন ওয়ালাদেরকে যদি সম্মান অসম্মানী করেন, আল্লাহর নবী বলেন ওয়ায়াদউ বিহি আখারিন, কোরআনকে যারা অসম্মানী করবে, হামেলে কোরআনদেরকে যারা চোখ রাঙিয়ে কথা বলবে, মনে রাখো আমি শপথ করে বলতে পারি, শপথ করে বলতে পারি, রব্বে কাবার কসম করে বলতে পারি, রবের কসম করে বলতে পারি, আলেমের উপরে হেয়পূর্ণ প্রতিপন্ন করে তাকাবেন, মনে রাখবেন অপদস্থ হতেই হবে, হতেই হবে। এটা কার ঘোষণা? হযরত আলী ইবনে আবু তালিব থেকে বর্ণিত, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইস্তাখাফা বি উলামাই যাহাবাদ দুনিয়া ওয়াল আখিরা, একজন আলেম উলামাদের প্রতি যদি হেয় পোষণ করেন আর দৃষ্টিতে তাকান, বিদ্বেষ পোষণ করেন, দুনিয়া বরবাদ হবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। এমনটা করব, এমনটা করব বলেন তো দেখি? প্যারে হাজরিন, এই কোরআন ওয়ালাদের কি সম্মান জানেন? আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, মান কারা আল কোরআন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে, ওয়াস্তাজহারাহু, কোরআনকে যারা হেফজ করবে, কোরআনকে যারা বুকে ধারণ করবে, কোরআনকে যারা মুখস্থ করবে, কণ্ঠস্থ করবে, হাফেজ কোরআন হবে, কোরআন সম্পর্কে যারা জ্ঞান অর্জন করবে, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলেন, ফাহাল্লা হালালাহু ওয়া হারামাহু, কোরআনে যা আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন তা পালন করবে, যা বর্জন করার কথা বলেছেন যা বর্জন করবে। আল্লাহর নবী বলেন আদখালাহু বিহিল জান্নাহ, তাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এই সাহাবে কোরআনকে বলা হবে, হাফেজে কোরআনকে বলা হবে, যাদের ব্যাপারে চূড়ান্ত জাহান্নামের ফায়সালা হয়ে গেছে এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখছেন, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআন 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 স্বয়ং সুপারিশ করে বান্দার জন্য সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাশরের ময়দান সুপারিশ করবে। এই কোরআন আপনি আমাকে দুনিয়া থেকে মৃত্যু হওয়ার পর থেকে সুপারিশ করে যতক্ষণ পর্যন্ত না জান্নাতে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত কোরআন আপনি আমাদের কাছ থেকে পৃথক হবে না। প্রমাণ কি জানেন? তিরমিজি শরীফের হাদিস। ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সূরাতা মিনাল কুরআন, কোরআনের ভিতরে এমন একটি সূরা আছে, সালাসুনা আয়াত, 30টি আয়াত আছে। কতটি আয়াত বলেন না, কতটি আয়াত? 30টি আয়াত এমন একটি সূরা আছে। শাফাআত লিরাজুলিন, এটা মানুষের জন্য, এটি একটি ব্যক্তির জন্য সুপারিশ করবে। কার জন্য? যিনি ঘুমাবার আগ মুহূর্তে সূরা মুলক পাঠ করবে। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী ওয়াদা দিয়েছেন, কোন আল্লাহর বান্দা যদি সূরা মুলক পাঠ করে এই সূরাটা তার জন্য সুপারিশ করবে। শুধু তাই নয়, হাত্তা গফির লাহু, তার জন্য মাগফিরাত কামনা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই সূরাটার নাম কি? সূরাতুন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এই সূরাটার নাম হলো সূরা মুলক। 29 পারার যে প্রথম সূরাটা আছে, এই সূরাটা যদি পাঠ করেন, আল্লাহর নবী বলেন যতক্ষণ পর্যন্ত না আপনি আমার মৃত্যু হওয়ার পরে, এটি একটা হাদিসের ব্যাখ্যায় আসছে অথবা এই সূরা শানে নজুলে আসছে প্রেক্ষাপটে, এটা একটা মানব আকৃতি হবে অথবা একটা নূরের মতন একটা আলো হবে। এটা যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত না পৌঁছাইতে পারছেন, ফেরেশতার সঙ্গে তর্ক করতে থাকবে, আল্লাহ আল্লাহ ফেরেশতাকে বলতে থাকবে, তিনি আমার সঙ্গী, তিনি আমার সাথী, তিনি একাকিত্বের সঙ্গী। ঘুমানোর আগ মুহূর্তে প্রতিদিন তিনি তেলাওয়াত করতেন। আমি তোমাদের প্রশ্ন করার থাকলে প্রশ্ন করে যাও, নিরঞ্জনে প্রশ্ন করার থাকলে প্রশ্ন করে যাও, কিন্তু আমি এক মুহূর্তে তার কাছ থেকে পৃথক হতে পারি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এই সূরাটা সুপারিশ করে আপনার ব্যাপারে যতক্ষণ পর্যন্ত না জান্নাতের ফয়সালা না আসে ততক্ষণ পর্যন্ত পৃথক হবে না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, যেই দিলের ভেতরে কোরআন নেই, আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাবাইতুল খারাব। যেই দিলের ভিতরে কোরআন নেই সেই দিলটা হলো বর্জ্য, বর্জ্য একটি আবর্জনা ঘরের মতো। যার ভিতরে কোরআন নেই, কোরআনের আলো নেই, সেই দিলটা হলো আবর্জনা দিল, আবর্জনা দিল। সেই দিলটা নাপাক দিল, সেই দিলটা নাপাক দিল। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি আছেন তো?
রাজি আছেন তো?
কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, সন্তানদেরকে হাফেজ কোরআন বানাবো তো ইনশাআল্লাহ।
সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, সন্তানদেরকে হাফেজ কোরআন বানাবো তো ইনশাআল্লাহ।
অন্তত পক্ষে এইটুকু না বানাই, হুজুর যেহেতু চলে আসছেন, আমি সর্বশেষ কথা বলছি, যদি হাফেজ কোরআনও না বানাইতে পারেন, মৌলিকভাবে যতটুকু পর্যন্ত আমাদের উপরে শিক্ষা গ্রহণ করা ছেলে মেয়েদেরকে প্রথমে ভূমিকাতে যা বলেছি ফরজ, এতটুকু পর্যন্ত শিক্ষা গ্রহণ করান।
এইটুকু না বানাই, হুজুর যেহেতু চলে আসছেন, আমি সর্বশেষ কথা বলছি, কোরআনও না বানাইতে পারেন, মৌলিকভাবে যতটুকু পর্যন্ত আমাদের উপরে শিক্ষা গ্রহণ করে ছেলে মেয়েদেরকে প্রথমে ভূমিকা বলেছি ফরজ, এতটুকু পর্যন্ত শিক্ষা গ্রহণ করেন।
আর যদি নাই করান, মনে রাখবেন, মনে রাখবেন, শপথ করে বলতে পারি, শপথ করে বলতে পারি, শপথ করে বলতে পারি, কোরআন শিখাবেন না, জাগতিক শিক্ষা গ্রহণ করাবেন, শপথ করে বলতে পারি, এই সন্তান আপনার গলায় ছুরি ধরবে, এই ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই।
আর যদি নাই করান, মনে রাখবেন, মনে রাখবেন, শপথ করে বলতে পারি, শপথ করে বলতে পারি, শপথ করে বলতে পারি, কোরআন শিক্ষা, জাগতিক শিক্ষা গ্রহণ করবেন, শপথ করে বলতে পারি, এই সন্তান আপনার গলায় ছুরি ধরবে, এই ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই।
কোরআন শিখান, কোরআনের সুপারিশের কারণে, কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে, উম্মতুল উলামা একরামের সাথে সম্পর্ক রাখার কারণে একদিন আপনি আমাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে পাঠাবে না, অন্ততপক্ষে মাতা পিতার সঙ্গে দুর্ব্যবহার করবে না ইনশাআল্লাহ।
কোরআন শিখান, কোরআনের সুপারিশের কারণে, কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে, উম্মতুল উলামা একরামের সাথে সম্পর্ক রাখার কারণে একদিন আপনি আমাদের বৃদ্ধাশ্রমে যেতে পারবে না, অন্তত মাতা পিতার সঙ্গে দুর্ব্যবহার করবে না।